কাবুগঞ্জ জুনিয়র কলেজের কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সংবর্ধনা, প্রাক্তন এক পড়ুয়ার কাব্যগ্রন্থ উন্মোচন। সোমবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রাক্তন শাখা প্রবন্ধক তথা সমাজসেবী হাজী মকব্বির আলী লস্করের পৌরোহিত্যে আয়োজিত জমকালো এক অনুষ্ঠানের প্রথম পর্বে এলাকার প্রবীণ শিক্ষাবিদ অসিত কুমার সিনহাকে আর এফ এডুকেশনাল আদর্শ শিক্ষক অ্যাওয়ার্ড তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এদিন আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার প্রাক্তন food and civil supply inspector Joban Ali Laskar, Kabuganj Lakshmicharan H S স্কুলের প্রাক্তন অধ্যক্ষ রবিশঙ্কর নাথ, মাধবচন্দ্র দাস কলেজের সহকারী অধ্যাপক আফসর হোসেন লস্কর প্রমুখ। তাদেরকে কলেজের তরফে উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া এদিন প্রায় চল্লিশ জন কৃতি ছাত্রছাত্রীদেরকে প্রয়াত শিক্ষক তথা কবি আতাউর রহমান লস্কর স্মৃতি সম্মাননা প্রদান করা হয়। এদিন আমন্ত্রিত অতিথিরা শিক্ষার উপর গুরুত্ব দিয়ে নাতিদীর্ঘ বক্তব্য রাখেন। শিক্ষাবিদ অসিত কুমার সিনহা তার বক্তব্যে বিশ্বের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় তক্ষশিলার উদ্ধৃতি দিয়ে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে শিক্ষার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। তিনি বলেন, পৌরাণিক যুগে শিক্ষা গ্রহণ করা অত্যন্ত কঠিন ছিল, যোগাযোগ ব্যবস্থাও অত্যন্ত কঠিন ছিল। শিক্ষা গ্রহণের জন্য এক দেশ থেকে অন্য দেশে গিয়ে পড়াশোনা করত ছাত্রছাত্রীরা। বর্তমান যুগে আনাচে কানাচে বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, শিক্ষার বাতাবরণ তৈরি হয়েছে। তাই বর্তমান ছাত্রছাত্রীরা দেশের আগামী ভবিষ্যৎ। শিক্ষা গ্রহণের জন্য সামান্য পরিশ্রম অবশ্যই করা প্রয়োজন। অনুষ্ঠানে কলেজের প্রাক্তন পড়ুয়া সুদীপ রায়ের রচিত কাব্যগ্রন্থের আনুষ্ঠানিক উন্মোচন করেন আমন্ত্রিত অতিথিরা। গ্রন্থটি শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দেন সুদীপ এবং দুটি কবিতা পাঠ করেন। প্রথম পর্বের অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত কাবুগঞ্জ জুনিয়র কলেজের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর মাহবুবুর রহমান লস্কর জানান, প্রতি বছর তারা এরকম কলেজের কৃতি ছাত্রছাত্রী ও এলাকার গুণীজনদের সম্মাননা প্রদান করেন। এদিন কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের মধ্যে উপস্থিত ছিলেন বিক্রম দে, রূপানাথ, মুন্নি কর, সঙ্গীতা চৌধুরী, বিপ্লব সিনহা প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কলেজের নবীন ও প্রবীণ ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশন করে।
আমরা কাবুগঞ্জ জুনিয়র কলেজের এবং আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আমরা প্রত্যেক বছর কাবুগঞ্জ জুনিয়র কলেজ থেকে যারা ফার্স্ট ডিভিশনে পাস করে, যারা ভালো মার্কস নিয়ে পাস করে, আমরা তাদেরকে সংবর আরে আতাউর রহমান লস্কর আতাউর রহমান লস্কর মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান করে থাকি। আতাউর রহমান লস্কর ছিলেন এই এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষক। ওনার নামে আমাদের কলেজ থেকে আতাউর রহমান লস্কর অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবং আমাদের এই কাবুগঞ্জ জুনিয়র কলেজ এবং সোনাই সিনিয়র সেকেন্ডারি স্কুল এর যে প্রতিষ্ঠান, যে সংগঠন চালায়, এগুলো trust R F educational foundation. R F educational ফাউন্ডেশনের পক্ষ থেকে আর এফ এডুকেশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয় এই গ্রামীণ এলাকায় বিশিষ্ট শিক্ষাবিদ, যার গ্রামীণ এলাকাতে শিক্ষার অবদান রয়েছে, ওনার স্বীকৃতি স্বরূপ, এর স্বীকৃতি স্বরূপ এবছর আমরা আমাদের এই এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষক অসিত কুমার সিনহা স্যারকে আমরা মনোনীত করেছি। স্যারকে সংবর্ধনা সংবর্ধিত করা হয়েছে যাতে আমাদের এই এলাকার ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হয়, আগামী দিন শিক্ষার শিক্ষার ক্ষেত্রে আরও এগিয়ে যেতে উৎসাহ পায়। এই জন্য ধন্যবাদ বরাক লাইভকে।
যে শক্তি, এনার্জি, সেই এনার্জি ব্যবহার করব। সেই এনার্জির মাধ্যমে আমি আমার স্বপ্নের যে ভবিষ্যতের লক্ষ্য, সেই লক্ষ্যটা গ্রহণ করব। এ হচ্ছে অ্যাটেনশন। আমি যে স্বপ্নটা দিলাম বা আমি যে স্বপ্নটা তৈরি করলাম, সেই স্বপ্নের প্রতি একনিষ্ঠতা, আমার সেই মনোযোগ সেই স্বপ্নের প্রতি আমাকে নিক্ষেপিত করে, কেন্দ্রীভূত করে চলতে হবে। এবং এম হলো মিশন। এই মিশনটা হলো আমার ভ্রমণ। আমি স্বপ্ন পর্যন্ত পৌঁছতে গিয়ে যে রাস্তা দিয়ে আমি অতিক্রম করতে হবে, সেই রাস্তাটাকে আমি সহজভাবে গড়ে তুলে সেদিকে এগিয়ে যাব। গতিকে প্রতিটি ক্ষেত্রে একটি স্বপ্ন চোখের সামনে রাখা অত্যন্ত দরকার, কিন্তু স্বপ্নটা সেরকম স্বপ্ন হলে হবে না। গোপাল ভাঁড়ে দুজন বন্ধু, এরা কিন্তু খুব অলস। সেই অলসতার মধ্যে ওরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে ঘরে আগুন লেগেছে। আগুন ধীরে ধীরে প্রথম অলসের গায়ের মধ্যে গরম দিতে লাগলো। তখন ও দ্বিতীয় অলসকে বলল যে ভাই, আমার শরীরে গরম অনুভূত হচ্ছে, হয়তো ঘরে আগুন লেগেছে। তখন দ্বিতীয় যে অলস, সে আধ ঘুমে অবস্থায় প্রথম অলসকে বলল যে যা, তুই পাশ ফিরে যা, প্রথম দিকে একটু বেশি গরম লেগেছে, পাশ ফিরে যা, পাশ ফিরে ঘুমিয়ে পড়। স্বপ্ন যদি, আমি স্বপ্নের ইতিহাস বলবো না, স্বপ্ন যদি এরকম স্বপ্ন হয়, সেই স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না।